রাধামাধব কলেজ ইন্টারনাল কমপ্লেইন্টস কমিটি, IECC এর উদ্যোগে এবং রাধামাধব কলেজ মহিলা সেলের সহযোগিতায় শনিবার কলেজ প্রেক্ষাগৃহে লিঙ্গ সংবেদনশীলতা ও কর্মক্ষেত্রে যৌন হয়রানি, that is workshop on gender sensitization and sexual harassment at workplace এর উপর এক কর্মশালা আয়োজিত হয়। রাধামাধব কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়ের পৌরোহিত্যে আয়োজিত এদিনের কর্মশালায় রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে আইনজীবী দেবমিতা চক্রবর্তী ও লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের পাবলিক রিলেশন অফিসার সব্যসাচী রুদ্রগুপ্ত। এদিনের আমন্ত্রিত অতিথিদ্বয় ছাত্রছাত্রীদের সাথে মত বিনিময় করতে গিয়ে তাদের বক্তব্যে বিশেষ করে মেয়েদের সুরক্ষার ক্ষেত্রে যেসব আইন প্রণয়ন করা হয়েছে তার সঠিক অর্থে বাস্তবায়ন করতে হলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত এবং উপযুক্ত সময় কিভাবে পদক্ষেপ নিলে বড় ধরনের ঘটনা থেকে ছেলেরা বা মেয়েরা রক্ষা পেতে পারে, সেই সব দিকে তাদের দৃষ্টি নিক্ষেপ করেছেন। উল্লেখ্য, এদিনের কর্মশালায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, IEQAC-র কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, বাংলা বিভাগের বিভাগীয় প্রধান তথা কলেজ ICC আহ্বায়ক ডক্টর রাহুল চক্রবর্তী, রাধামাধব কলেজ মহিলা সেলের আহ্বায়ক ডক্টর নবনীতা দেবনাথ প্রমুখ। সভা সঞ্চালনা করেন IQAC-র সহকারী কোঅর্ডিনেটর স্বর্ণালী রায়চৌধুরী। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর অরুণাভ ভট্টাচার্য। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
কলেজের তরফ থেকে এই যে জেন্ডার সেন্সিটাইজেশনের উপরে আজকে একটা ওয়ার্কশপ করা হলো এবং সেই ওয়ার্কশপে কলেজের অধ্যক্ষ, কলেজের অধ্যাপক, অধ্যাপিকা সহ আমরা দুজন এক্সটার্নাল মেম্বার, আমি দেবমিতা চক্রবর্তী এবং সব্যসাচী রুদ্রগুপ্ত, যিনি পাবলিক রিলেশন অফিসার লায়ন্স ক্লাবের, আমরা দুজন এক্সটার্নাল মেম্বার হিসেবে উপস্থিত ছিলাম এবং তৎসঙ্গে উপস্থিত ছিলেন রাধামাধব কলেজের ছাত্রছাত্রীরা। এবং আজকের এই ওয়ার্কশপটা মূলত করা হয়েছিল জেন্ডার সেন্সিটাইজেশনের উপরে এবং আমরা একটা ইন্টারাকশন সেশনও করেছি ছাত্রছাত্রীদের সঙ্গে, যেটাতে আমরা চেষ্টা করেছি ছাত্রছাত্রীরা যাতে সচেতন হন এই যে জেন্ডার বায়াসনেস সম্পর্কে এবং বিভিন্ন যেগুলো সমাজে দৈনন্দিন দুর্ঘটনার শিকার হচ্ছেন মেয়েরা এবং অনেক ক্ষেত্রে ছেলেরাও যে হচ্ছেন, সে সমস্ত সম্পর্কে বিভিন্ন প্রশ্ন উঠে এসছে এবং সে সমস্ত প্রশ্নের সমাধানের পথ খুঁজে বার করার জন্যে আজকের এই ওয়ার্কশপটা করা হয়েছিল। এবং আমরা চেষ্টা করেছি ছাত্রছাত্রীদের ওয়াকিবহাল করার জন্যে। আমি বিশেষ করে চেষ্টা করেছি যে বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে মেয়েদের সুরক্ষার জন্যে, সেই সমস্ত আইন শুধু প্রণয়ন করে নিলেই হবে না, সেই সমস্ত আইনকে বাস্তবায়িত করার জন্যে কি কি পদক্ষেপ নেওয়া উচিত এবং উপযুক্ত সময়ে কিভাবে পদক্ষেপ নিলে বড় ধরনের ঘটনা বা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে পারে মেয়েরা এবং ছেলেরা, সেই সমস্ত দিকে দৃষ্টি নিক্ষেপ করার চেষ্টা করেছি।
রাধামাধব কলেজের ওমেন সেল এবং ইন্টারনাল কমপ্লেন কমিটি আয়োজিত আজকের এই যে ওয়ার্কশপ, যে gender sensitization and harassment in workplace, এই বিষয়টা খুবই সেন্সিটিভ এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা অনেকটা ইন্টারেক্ট করেছি এবং আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি ওমেন সেল এবং ইন্টারনাল কমপ্লেন কমিটিকে এরকম একটা বিষয়কে রেখে আমাদেরকেও এটাতে সামিল করার জন্য। এবং নিজেদের এখানে বক্তব্য রেখে মনে হয়েছে আমরাও অনেকটা সমৃদ্ধ হয়েছি, বিশেষ করে ইন্টারেকশনের উপরে। ম্যাডাম দেবমিতা ম্যাডাম আইনগত বিষয়গুলো বলেছেন খুব ভালোভাবে, যেটা আমরা অনেকেই জানি না, আমি নিজেও শিখেছি এখান থেকে। আমি চেষ্টা করেছি ছাত্রছাত্রীদেরকে যে আমাদের প্রতিদিন আমাদের যে এই ইনইকুয়ালিটি ব্যাপারটা বা আমাদের ঘর থেকে শুরু করে আমাদের পরিসর চারপাশে অনেক ধরনের ছোট ছোট বিষয় আছে যেগুলো হয়তো আমরা ওভারলুক করে যাই, আমরা প্রতিবাদ করি না, সেগুলো বিষয়ে একটু অ্যাওয়ার করার। এই অ্যাওয়ারনেসগুলো যদি আমাদের সত্যিকার অর্থে আমরা বাড়াতে পারি, তাহলে আমার মনে হয় সোসাইটি চেঞ্জ হবে, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ হবে, পাবলিক রিপ্রেজেন্টেটিভরা চেঞ্জ হবেন, আর আগামী দিনে একটা সুস্থ সমাজ তৈরি করতে আমরা সক্ষম হব। ধন্যবাদ।